আপনার জীবনের কঠিন সময় কি আজও কাটছে না? অর্থ, শান্তি আর সুখ সব যেন চোখের সামনে থেকেও অনেক দূরে। তবে আজ এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আজ আমি বলবো এমন এক রহস্য, এমন এক অতি সরল উপায়ের কথা যা শুধুমাত্র শ্রাবণ মাসেই ফল দেয় এবং তৎক্ষণাৎ কৃপা বর্ষে আপনার উপর। শুনুন মন দিয়ে, কুকুরকে খাওয়ানোর এই সহজ নিয়মটি যদি আপনি একবার পালন করেন, আপনি নিজেই অনুভব করবেন ঈশ্বরের উপস্থিতি। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থেকে আমরা জানব কেন কুকুরকে শ্রাবণ মাসে খাওয়ানো সবচেয়ে ফলদায়ক, কোন একটি জিনিস খাওয়ালে আপনি পেতে পারেন লক্ষ্মীর কৃপা, এবং এমন একটি পৌরাণিক কাহিনী যা আপনার চিন্তাধারা পাল্টে দেবে। এই ভিডিওটি একবার শুনলে আপনি কোনোদিনও উপেক্ষা করতে পারবেন না এই সহজ উপায়টি। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ভিডিও বদলে দিতে পারে আপনার ভাগ্য। প্রথমেই শোনা যাক সেই পৌরাণিক কাহিনীটি। বারাণসীর একদম ঘনবসতিপূর্ণ গলির মাঝে বাস করতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ, নাম তার পুণ্যতর। তার জীবনের একমাত্র ধ্যান জ্ঞান ছিল ভগবান শিবের পুজো। প্রতিদিন সকালে উঠে গঙ্গা স্নান করে তিনি কাশী বিশ্বনাথের মন্দিরে যেতেন আর সন্ধেবেলায় বাড়ির সামনের তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাতেন। কিন্তু দিন দিন তার অবস্থা খারাপ হতে লাগলো। বাড়িতে অভাব, রোগ, ঋণ, ছেলেমেয়েরা তাকে ছেড়ে গিয়েছে। তবু তার ঈশ্বরের প্রতি ভক্তি কমেনি। তিনি সবসময় বলতেন, যে ঈশ্বর ভোলেন না ভক্তকে, তিনি একদিন ঠিক আসবেন। এক শ্রাবণের সোমবার সকালবেলা বৃষ্টি পড়ছিল। বৃদ্ধ ব্রাহ্মণ ছাতা হাতে মন্দিরে যাচ্ছিলেন। হঠাৎ এক ভিজে কুকুর তার পায়ে এসে বসে পড়ল। খুব দুর্বল, হাড্ডিসার, চোখে যেন অশ্রু। তিনি থেমে গেলেন। ঝোলার মধ্যে ছিল মাত্র দুটি শুকনো রুটি, যা তিনি ভগবানকে নিবেদন করার জন্য এনেছিলেন। তিনি দ্বিধায় পড়লেন, ভগবানকে না দিলে পাপ হবে, কিন্তু এই প্রাণীর চোখে যে ভৈরবেরই প্রতিচ্ছবি। সেই মুহূর্তে তার মনে হলো এ যেন কোনো পরীক্ষা, হয়তো শিব নিজেই ভৈরব রূপে এসেছেন। তিনি কাপা হাতে রুটি দুটি কুকুরটিকে দিলেন। কুকুরটি চুপচাপ খেয়ে মাথা নামিয়ে ধীরে ধীরে চলে গেল। সেই রাতে বৃদ্ধ ব্রাহ্মণ এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। এক প্রভাময় রূপ, ভগবান ভৈরবের মূর্তি। বলছেন, আজ তুমি আমার পরীক্ষা দিয়েছ, তুমি বুঝেছ কুকুর আমার বাহন নয় শুধু, আমি কুকুরের রূপে এসেছিলাম। তোমার দুটি রুটি আমায় খাইয়ে তুমি মহাপুণ্য করেছ। এবার তুমি দেখবে যেটুকু ছিল না সেটুকুও পাবে। পরদিন থেকে ঘটতে থাকলো অলৌকিক ঘটনা। তার পুরনো ঋণদাতা নিজে এসে টাকা ক্ষমা করে দিয়ে গেলেন। এক দুঃসম্পর্কের আত্মীয় তার দেখাশোনার দায়িত্ব নিল।
এলাকার মানুষ প্রতিদিন পুজো ও পরামর্শ নিতে আসতে লাগলো। কাশী বিশ্বনাথ মন্দিরের পুরোহিত নিজেই তাকে পুজোর জন্য ডাকলেন। মাত্র এক সপ্তাহে বৃদ্ধের জীবন এক অলৌকিক পরিবর্তন দেখা গেল। এই কাহিনীর শিক্ষা কি? এই কাহিনী আমাদের শেখায়, ভগবান কখন কাকে কী রূপে পাঠাবেন কেউ জানে না। কখনো হয়তো তিনি ভিখারি রূপে, কখনো শিশু রূপে, আবার কখনো একটি কুকুরের রূপে আপনার দ্বারে আসেন। আপনি যদি সেই রূপকে চিনে ফেলেন এবং শ্রদ্ধা, দয়া ও সেবার সাড়া দেন, তবে সেই মুহূর্তে আপনার ভাগ্য বদলে যায়। এবার চলুন জেনে নেওয়া যাক শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে কুকুরকে খাওয়ানোর মাহাত্ম্য। শ্রাবণ মাস হলো ভগবান শিবের প্রিয়তম মাস। এই সময় সর্বোচ্চ তপস্যা ও সেবা গ্রহণ করেন দেবতা। ভগবান ভৈরব ও শিবের শক্তি খুব সক্রিয় থাকে। কুকুরের মাধ্যমে দেবতা পরীক্ষা করেন মানুষের হৃদয়। কুকুরকে খাওয়ানো মানে ভগবান শিবের পাদপদ্মে দান। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিরহংকারে পশুদের খাওয়ায় তার পথ শুদ্ধ হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, ভৈরব যখন কুকুর রূপে পরীক্ষায় আসেন তখন তাকে উপেক্ষা মানে পুণ্য বিনষ্ট। বৃহৎ ধর্মশাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে কুকুরকে একবেলা খাওয়ানো মানে হলো একশো আট যজ্ঞের ফল। কুকুর যেহেতু ভৈরবের বাহন, তাকে সম্মান মানে শিবের কৃপা। সেজন্য কুকুরকে খাওয়ালে কালসর্পদোষ, পিতৃদোষ, পূর্বজন্মের বাধা দূর হয়। কি খাওয়াবেন, কোথায় খাওয়াবেন, কখন খাওয়াবেন? শ্রাবণ মাসের প্রতি সোমবার, সময় সন্ধে সাতটা থেকে রাত এগারোটা। স্থান বাড়ির প্রবেশপথ, রাস্তার ধারে, মন্দিরের বাইরে। খাবার তালিকা: ঘি ভেজা রুটি, দুধ ভাত, গুড়সহ ভাত, পাঁপড় বা মিষ্টি এবং অবশ্যই জল। খেয়াল রাখবেন, বাসি বা অশুচি খাবার দেবেন না। প্লাস্টিক বা প্যাকেটজাত খাবার নয়। মাংস, ডিম, পেঁয়াজ, রসুন থেকে বিরত থাকুন। মন্ত্র জপ করুন, ওম ভৈরবায় নমঃ, কুকুর রূপে দত্তম দানম সর্বসুখ দায়কম। ফলাফল ও উপকারিতা: বাড়ি শান্তি আসে, ব্যবসার বাধা কেটে যায়, চাকরি পাওয়া সহজ হয়, সন্তান সমস্যা দূর হয়, মানসিক শান্তি ও ধন লাভ হয়, মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। অনেকেই বলেন, সেদিন কুকুরকে খাওয়ালাম, পরদিন আটকে থাকা টাকা ফিরে এলো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা পুণ্যের প্রতিক্রিয়া। বিশেষ নিয়মাবলী ও সতর্কতা: শুধু খাওয়ানো নয়, কুকুরের মাথায় স্নেহ করে হাত রাখলে আরও বেশি ফল দেয়। সেবা করতে হবে আনন্দ চিত্তে, রাগ বা বিরক্তি নিয়ে নয়। নিজের হাতে দিন, টাকায় কাউকে দিয়ে করালে ফল কমে যায়।
যাই হোক, এ তো গেল শাস্ত্রীয় ব্যাখ্যা। এবার আমরা জানব শ্রাবণ মাসে কুকুরকে খাওয়ালে কিভাবে সেটা বৈজ্ঞানিকভাবে আপনার মানসিক, আত্মিক ও সামাজিক জীবনকে প্রভাবিত করে। এবার চলুন সেই সত্যটাই জেনে নেওয়া যাক। এক নম্বর, মানসিক প্রশান্তির প্রভাব। যখন আপনি একটি ক্ষুধার্ত কুকুরকে খাবার দেন, তখন আপনার শরীরে নিঃসরণ হয় অক্সিটোসিন এবং ডোপামিন হরমোন। এগুলো হলো সেই হ্যাপি হরমোন যা মানসিক চাপ কমায়, মনকে শান্ত করে আর আত্মবিশ্বাস ও আশার অনুভূতি বাড়ায়। যখন আপনি এক নিষ্পাপ প্রাণীকে খাওয়ান, তখন আপনার মস্তিষ্ক মনে করে আপনি একটি সঠিক এবং কল্যাণময় কাজ করছেন। এই শান্তি থেকেই আসে শুভ ভাবনা, স্পষ্ট চিন্তা আর জীবনে এগিয়ে যাওয়ার শক্তি। দু নম্বর হলো কর্মফল। আপনি যদি রোজ বলেন আমি ভাগ্য খুলতে চাই আর কাজ করেন উল্টো পথে, তাহলে মন আর ভাগ্য একসাথে চলবে না। কিন্তু যখন আপনি নিজের হাতে দয়া দেখান, বিশেষ করে শ্রাবণ মাসে, তখন আপনার অবচেতন মন বিশ্বাস করতে শুরু করে আমি এখন ভাগ্যবান। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় নতুন কর্ম, আর কর্ম থেকে আসে সফলতা। এটি মনোবিজ্ঞানের অন্যতম মূলনীতি, আপনি যা করেন আপনি তাই হয়ে যান। তিন নম্বর হলো সমাজে ইতিবাচক সম্পর্কের সৃষ্টি। আপনি যখন একটি কুকুরকে খাওয়ান, তখন শুধু প্রাণীর উপকার হয় না, পাশের লোকেরাও আপনাকে অন্য চোখে দেখতে শুরু করে, আপনার উপর বিশ্বাস তৈরি হয়, আপনি ভালো মানুষের পরিচয় পান। এই সামাজিক সম্মান আবার আপনাকে সুযোগ এনে দেয়, যা অনেক সময় ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি হয়। চার নাম্বার, শ্রাবণ মাসে আবহাওয়ার প্রভাব। শ্রাবণ মাসে বৃষ্টি, আর্দ্রতা, ঠান্ডা আবহাওয়ায় রাস্তায় থাকা প্রাণীরা সবচেয়ে বেশি কষ্ট পায়। এই সময় তাদের খাওয়ানো মানে হলো প্রকৃতির প্রতি সেবা, আর প্রকৃতি কখনো তার সেবকের সাথে অবিচার করে না। এটাই বৈজ্ঞানিক এবং ধর্মীয় সত্য। তাহলে এবার ভাবুন, একটি সহজ কাজ, একটি রুটি, একটুখানি ঘি, সামান্য দয়া, তা কেবল ঈশ্বরকেই খুশি করে না, বরং বদলে দিতে পারে আপনার মনের ভাবনা, গঠন করতে পারে নতুন সম্পর্ক, আর তৈরি করতে পারে সেই শক্তি যা আপনার জীবনের বন্ধ রাস্তাগুলো খুলে দেবে। আপনার কি মনে হয় শুধু পুজো করলেই যথেষ্ট? না, ঈশ্বর বলে সেবা পরম ধর্ম। যদি আজকের এই ভিডিওটি আপনার হৃদয়ে ঠাঁই পায়, তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর নিজে চেষ্টা করুন অন্তত একদিন একটি কুকুরকে খাওয়াতে, তাহলে পরিবর্তনটা নিজেই দেখতে পাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না যেন। বিভিন্ন ধর্মীয় ভিডিও এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।